জ্বিনের ফিসফাস পর্ব তিন, নিয়ন্ত্রন হারানো। জয়তুন এখন আর আগের মতো নেই। তার চোখের নিচে কালি, চেহারায় অদ্ভুত এক কঠোরতা। মায়েরা বলেন, মেয়েটা কেমন যেন বদলে গেছে। বন্ধুরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, কারণ জয়তুন হঠাৎ হঠাৎ এমন সব কাজ করছে যেগুলো একেবারেই স্বাভাবিক নয়। একদিন ক্লাসে বসে আছে, হঠাৎ উঠে গিয়ে এক বান্ধবীর চুল টেনে ধরল। সবাই অবাক, চিৎকার চেঁচামেচি, শিক্ষকেরাও এসে পড়লেন। কিন্তু জয়তুন তখন কাঁদছে, বারবার বলছে, আমি করিনি, আমি না। সেই রাতে জয়তুনকে স্বপ্নে দেখা দিল এক অদ্ভুত জায়গা, পুরনো এক পোড়ো বাড়ি, কুয়াশা ভরা উঠান, আর বাড়ির এক কোণে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি। তার লম্বা হাত, পাথরের মতো চোখ আর দাঁতগুলো রক্তে ভেজা। সে বলল, তুই এখন আমার, এই শরীর, এই মন সব আমার অধীন। আমি চাইলে তুই হাসবি, চাইলে তুই মারবি। ঘুম ভেঙে গেল। জয়তুন নিজেকে বাথরুমে দেখতে পেল, আয়নার সামনে দাঁড়িয়ে, কিন্তু তার হাতে রক্ত। নিজের হাতের তালু ফাটিয়ে ফেলেছে সে, অথচ মনে নেই কিছুই। পরদিন মা তাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলেন। মনোচিকিৎসক কিছু পরীক্ষা করলেন আর বললেন, ওর ভেতর কোনো অবদমিত রাগ আছে, হেলুসিনেশন হচ্ছে। কিন্তু মা জানেন, তার মেয়েটা এমন ছিল না। আর জয়তুন জানে এটা কোনো রাগ নয়, এটা তার নয়, এটা সেই ভয়ানক কিছু যা তার মধ্যে ঢুকে বসে আছে। রাতে সে ঘুমানোর আগে কানে আবার সেই ফিসফাস শুনতে পেল, আগামীকাল ওকে শেষ কর, যে তোকে অপমান করেছে তাকে মার। জয়তুন চিৎকার করে উঠল, না, আমি পারবো না, আমি মানুষ খুন করতে পারবো না। তখনই পেছনের জানালা খুলে গেল। বাতাসে জানালা পর্দা উঠছে। জানালার বাইরে গাছে কেউ দাঁড়িয়ে, কেউ নয়, কিছু একটা। লম্বা, কাঁধ ঝুঁকে পড়া, চোখ জ্বলজ্বল করছে অন্ধকারে। জয়তুন জানে এবার সে আর নিজেকে আটকাতে পারবে না।